ড্রাইভার সাহেব, আপনি কই?
আমি গাবতলি।
তাইলে কোরবানির চামড়া ঢাকায় নিব কে?
সরকার এবার নিয়ম করছে, সাত দিনের মধ্যে ঢাকার বাইরে থেকে কোনো চামড়ার ট্রাক ঢাকায় ঢুকবো না।
তাইলে উপায়?
উপায় একটাই, হাফ দামে আমার চামড়াগুলি দিয়া দেন।
স্মার্ট বাংলাদেশে ফটকাবাজের দিন শেষ। সরকার কাঁচা চামড়া লবণ দিয়ে সংরক্ষণ কইরা ধাপে ধাপে ঢাকায় পাঠানোর ব্যবস্থা নিছে।
তাইলে তো আমাদের সব চামড়াই পয়সা যাইব।
কোরবানির পশুর চামড়া ছাড়ানোর পর রক্ত মাংস ভালো করিয়া পরিষ্কার কইরা চার পাঁচ ঘন্টার মধ্যে গরু আর মহিষ প্রতি সাত আট কেজি আর ছাগল ভেড়া প্রতি তিন চার কেজি কম দামের খোলা লবণ চামড়ার ভিতরের অংশে ভালো করে লাগাইলে চামড়া তিন মাস পর্যন্ত ভালো থাকে।
কম দামে এত লবণ পামু কই?
বিসিক প্রত্যেকটা জেলা উপজেলায় লবণ ডিলারদের কাছে কম দামের খোলা লবণ সহজলভ্য করছে। সঠিকভাবে লবণ প্রয়োগ কইরা শুষ্ক খোলামেলা উঁচু কোনো ঢিবির মতো স্থানে চামড়া সংরক্ষণ করলে চামড়া তিন মাস পর্যন্ত ভালো থাকে। জনস্বার্থে বিসিক শিল্প মন্ত্রণালয়।